একটা সময় জানতামই না কীভাবে ভর্তা তৈরি করা হয়, এখন আমার হাতের ভর্তা খেয়ে সবাই প্রেমে পড়ে যায়। আরে আরে দাঁড়াও দাঁড়াও, তোমরা কি ভাবছো আমার প্রেমে পড়ে যায়? না না, আমার প্রেমে পড়ে যায় না, ভর্তার প্রেমে পড়ে যায়। এত বেশি মজা হয় এই ভর্তাটা বানালে পরাণ ভরে চারটা ভাত খাওয়া যায়। তাহলে চলো রেসিপিটা দেখে নেওয়া যাক। এই যে এখানে আমি মাছ নিয়েছি, কাঁচা টমেটো নিয়েছি আর বেগুন নিয়েছি। এখন শীতকাল, কাঁচা টমেটো পাওয়া যায়। এখন কাঁচা টমেটো এবং বেগুনটা কেটে নিয়েছি। সব মশলাগুলো দিয়ে দিচ্ছি, হলুদ দিয়ে দিচ্ছি, ধনে দিয়ে দিচ্ছি, মরিচের গুঁড়ো দিয়ে দিচ্ছি, লবণ দিয়ে দিচ্ছি, পরিমাণ মতো দিয়েছি সবগুলো। সবগুলো উপকরণ দিয়ে বেগুন এবং টমেটোটা মেখে নিব। কারো বাসায় যদি মেহমান আসে, তোমরা শুধু জাস্ট এই ভর্তাটা বানিয়ে দিবে, দেখবে মাংসের চাইতে এই ভর্তাটা দিয়ে তারা এক প্লেট ভাত খাওয়া শেষ হয়ে যাবে। তো এখন বেগুনটাকে আমি ভেজে নিচ্ছি। বেগুন ভাজতে গেলে একটু তেল বেশি লাগে, তাই আমি তেলটা একটু বেশি দিয়েছি। দেখবে একদম শুষিয়ে নেবে বেগুন। দেখেছো, মনে হচ্ছে তেলই দিইনি, কিন্তু একটু পরেই দেখা যাবে অনেক তেল বের হয়ে গেছে বেগুন থেকে। এই যে দেখো আমার বেগুন ভাজিটা হয়ে গেছে। বলছিলাম না বেগুন থেকে তেল বের হয়ে আসবে। তো সেই তেলের মধ্যে আমি টমেটোটা ভেজে নিচ্ছি। টমেটো আর বেগুনের মাছের মিশ্রে যে ভর্তাটা হবে, উফ, জাস্ট দেখো একবার, তোমাদের লোভ সামলাতে পারবে না। বলবে আপু তুমি কি তৈরি করে দেখিয়েছো আমাদেরকে। এই যে দেখো টমেটোটা একদম সিদ্ধ হয়ে গেছে। এভাবে একদম কড়া করে ভেজে নেবে। আমি যেভাবে টমেটোটা ভেজে নিচ্ছি সেভাবে টমেটোটা ভেজে নেবে, তাহলে কি পানি থাকবে না, খেতে ভালো লাগবে। তাই এখন শুকনো মরিচ আর কাঁচামরিচ ভেজে নিচ্ছি। তোমাদেরকে আরেকটা টিপস বলে দিচ্ছি, যখন কাঁচামরিচ ভাজবে তখন কাঁচামরিচের যে আগাটা আছে ভেঙে দিবে, তাহলে কাঁচামরিচটা ফুটে গায়েটায় পড়বে না। তো শুকনো মরিচটা ভাজা হয়ে গেছে, কাঁচামরিচটা ভাজা হয়ে গেছে, আমি নামিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি মাছের টুকরোটা। আমি হলুদ আর লবণ মরিচ দিয়ে মাছটাকে আগেই ম্যারিনেট করে রেখেছিলাম, এখন ভেজে নিচ্ছি। মাছটাকে ভালো করে ভাজতে হবে যেন গন্ধ না আসে, কাঁচা না থাকে। এই যে দেখো মাছটা ভাজা হয়ে গিয়েছে। আমি এখন সব উপকরণ নিয়ে ভর্তাটাকে বানিয়ে নিচ্ছি। মাছটাকে আগে বেছে নিব, কারণ মাছের মধ্যে কাঁটা থাকে, তাই কাঁটাটাকে ছেড়ে নিচ্ছি। যারা তোমরা মাছ খেতে পছন্দ করো না, জাস্ট এইভাবে ভর্তা বানিয়ে খেয়ে দেখবে, উফ বলবে যে আজকে থেকে মাছ খাবো। এতটা লোভনীয় এবং খেতে মজাদার এই ভর্তাটা। এখন টমেটো বেগুন দিয়ে আমি ম্যাশ করে নিচ্ছি। টমেটোর মধ্যে হালকা একটা খোসা থাকে, সেটা ছেড়ে নেবে। সিদ্ধ হয়ে গেলে টমেটো থেকে এই দেখো খোসাটা ছাড়িয়ে নেবে।
ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন এই যে কাঁচামরিচ আর শুকনো মরিচটা, পেঁয়াজটা দিয়ে, ধনে পাতাটা দিয়ে আমি ম্যাশ করে নিব। যদি এই ভর্তাটা কেউ ফ্রিজে রেখে খেতে পারো অনেক দিন, তাহলে পেঁয়াজটাকে ভেজে দিবে, কারণ কাঁচা পেঁয়াজের ভর্তা বেশি দিন থাকে না। ভেজে পেঁয়াজটা ভর্তা তৈরি করলে বেশি দিন থাকে। সব উপকরণ আমি মিশিয়ে নিচ্ছি। সব মশলা ম্যাশ করা হয়ে গিয়েছে। এখন আমি সরিষার তেল দিয়ে আবার হাত দিয়ে ম্যাশ করে নিচ্ছি। এই দেখো, সব উপকরণ দিয়ে ভর্তাটা আমি তৈরি করে নিচ্ছি। গরম ভাতের সাথে এই লোভনীয় ভর্তাটা, উফ, জাস্ট একবার শুধু তোমরা বানিয়ে খেয়ে দেখো যে এত মজা লাগে ভর্তাটা। দেখেছো কত লোভনীয় লাগছে? আজকে আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে জানাবে। তোমাদেরকে প্রথমেই বলছিলাম যে ভর্তার প্রেমে পড়ে যাবে, এ দেখেছো কি প্রেমে পড়বে তো অবশ্যই পড়তে হবে।